আপনি কি চায়নায় পড়তে আসতে চাচ্ছেন কিন্তু মাথায় অনেক প্রশ্ন, স্কলারশিপ পাবো কীভাবে, খরচ কীরকম, ভিসা কীভাবে করব? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমার এই ক্ষুদ্র জ্ঞান এবং বাস্তব অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করবো যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বলার, মানে আপনার পথ খুঁজে দেওয়ার চেষ্টা করবো। So let's start this video. প্রথমে আসি ভার্সিটি। চায়নাতে অসংখ্য ইউনিভার্সিটি আছে যেগুলোতে আপনি ইংলিশ কারিকুলামে পড়াশোনা করতে পারবেন, মানে হচ্ছে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, বিজনেস, ইভেন IT সেক্টরে অসংখ্য ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে আপনাকে স্কলারশিপ অফার করবে। আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে আপনাকে প্রথম এক বছর হচ্ছে ল্যাঙ্গুয়েজ শিখাবে, মানে চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখাবে, দেন আপনাকে আপনার মেইন মেজরে হচ্ছে ক্লাস দিবে। ইউনিভার্সিটি বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই র্যাঙ্কিং দেখে নেবেন। গুগল, চ্যাট জিপিটি এগুলোতে আপনি অসংখ্য ইনফরমেশন পাবেন। University in China for Bangladeshi student এটা লিখে সার্চ দিলে অসংখ্য ডাটা, অসংখ্য ইনফরমেশন পাবেন আপনি গুগল বা হচ্ছে চ্যাট জিপিটিতে। সো এখান থেকে আপনি অনেক আইডিয়া পাবেন। এবার আসি সবচাইতে গুরুত্বপূর্ণ, মানে স্কলারশিপ। চায়নাতে প্রধানত তিন ধরনের স্কলারশিপ পাওয়া যায়, সিএসসি স্কলারশিপ, প্রভিন্সিয়াল স্কলারশিপ এবং থার্ড হচ্ছে ভার্সিটি থেকে একটি স্কলারশিপ। তো সিএসসি স্কলারশিপ যেটি, এটি সবচেয়ে ভালো মানের, মানে হচ্ছে এটিতে আপনি টিউশন, হোস্টেল ফি দুটি ফ্রি থাকবে, পাশাপাশি আপনি তিন হাজার থেকে সাড়ে তিন হাজার আরএমবি আপনি হচ্ছে স্টাইপেন্ড বা হচ্ছে উপবৃত্তি পাবেন। এটা হচ্ছে ভার্সিটির উপর নির্ভর করে, এক এক ভার্সিটি এক এক রকম। সো আপনি তিন হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে পাবেন। তো দ্বিতীয় যেটি, এটি হচ্ছে প্রভিন্সিয়াল স্কলারশিপ। তো প্রভিন্সিয়াল স্কলারশিপ যেটি, এটি হচ্ছে আপনি টিউশন, হোস্টেল দুটি ফ্রি, পাশাপাশি আপনি হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার আরএমবি এরকম একটা আরএমবি আপনি পাবেন। অ্যান্ড থার্ড হচ্ছে ভার্সিটি স্কলারশিপ। ভার্সিটি স্কলারশিপ যেটি, এটিতে হচ্ছে আপনি হয় টিউশন হোস্টেল ফি ফ্রি পাবেন, নাহলে হচ্ছে শুধু টিউশন ফি আপনি ফ্রি পাবেন। তো আপনার টিউশন ফি দেওয়া লাগবে না। এই হচ্ছে চায়নার প্রধান তিনটি স্কলারশিপ। কোনো কারণে যদি আপনার যদি স্কলারশিপ চলে যায়, মানে আপনি যদি ঠিক ঠিকমতো যদি ক্লাস না করেন, নাইনটি পার্সেন্ট আপনি যদি ক্লাসে যদি উপস্থিত না থাকেন, প্রেজেন্ট না থাকে, তাহলে হচ্ছে আপনার স্কলারশিপ চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। রুলস যদি আপনি যদি ব্রেক করেন, চাইনিজ যেসব রুলস আছে, রাস্তার রুলস থেকে শুরু করে ভার্সিটির রুলস, সব কিছুর মধ্যেই, মানে সবই এর মধ্যে ইনক্লুডেড, আপনাকে সব রুলস মোটামুটি ফলো করতে হবে। তারপর হচ্ছে পরীক্ষা আপনাকে ভালো রেজাল্ট করতে হবে। সব মিলে ওভারঅল আপনাকে হচ্ছে সিক্সটি প্লাস মার্ক পেতে হবেই, তো তাহলে হচ্ছে আপনার স্কলারশিপ থাকবে, আদারওয়াইজ হচ্ছে আপনার স্কলারশিপ চলে যেতে পারে। আর যদি একবার আপনার স্কলারশিপ চলে যায়, তাহলে হচ্ছে আপনাকে বাৎসরিক মিনিমাম দুই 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 লাখ টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে মানে ধরে রাখেন চার পাঁচ লাখ টাকা ভার্সিটি ওয়াইজ হচ্ছে বিভিন্ন ভার্সিটি বিভিন্ন রকম হচ্ছে টিউশন ফি। সো আপনার কিন্তু বাৎসরিক এটা পে করা লাগবে, এবং এটা হচ্ছে আমাদের জন্য, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এটা খুবই ডিফিকাল্ট, I মানে I think. So আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমাকে যেভাবে হোক রুলস ফলো করতে হবে, স্কলারশিপ বাঁচিয়ে রাখতে হবে। এবার আসি অ্যাপ্লাই কীভাবে করবেন। সো আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার বাংলাদেশ এজেন্সি যেগুলো, আমার কাছে মনে হয় সর্বনিম্ন তিরিশ চল্লিশের নিচে কেউ নেয় না, তো পঞ্চাশ ইভেনের চেয়ে অনেক বেশি টাকা হচ্ছে অনেকে নেয়। অফলাইন অনলাইন অনেক এজেন্সি আছে বাংলাদেশে এবং চায়নাতেও অনেক এজেন্সি আছে, আপনি যার মাধ্যমেই কাজ করেন। বাট আপনি, আপনাকে আমি বলছি কিছুক্ষণ আগেই যে আপনি চ্যাট জিপিটি এবং হচ্ছে যে গুগলের সাহায্য নেবেন আপনি ভার্সিটি সম্পর্কে জানার জন্য। তো আপনি যখন ভার্সিটির ওয়েবসাইটে যাবেন গুগল থেকে, তো ওইখানে আপনি হচ্ছে সকল ভার্সিটির অনলাইনে অ্যাপ্লাই করার ফর্ম রয়েছে, মানে হচ্ছে ওইখানে একটি লিঙ্ক পাবেন যেখানে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। সো আপনি ওই লিঙ্কে ঢুকবেন এবং হচ্ছে আপনার সকল ইনফরমেশন দিবেন এবং আপনি অ্যাপ্লাই করে ফেলবেন। জাস্ট ইনফরমেশনগুলো আপনি এখানে দিলেই অ্যাপ্লাই হয়ে যাবে। প্লাস আপনার হচ্ছে ওইখানে একটি ফি দিতে হবে, সেটি হচ্ছে নর্মালি বেশিরভাগ ইউনিভার্সিটি দুইশো আরএমবি থেকে শুরু করে ছয়শো আরএমবির মধ্যে হয়ে থাকে। সো এই পেমেন্টটি আপনি হচ্ছে উইচ্যাটের মাধ্যমে আপনার পরিচিত যে কোনো মানে অনেকের আপনি খুঁজে খুঁজে দেখতে পারেন যে অনেকের হচ্ছে আপনার চারপাশে উইচ্যাট আছে, যে কোনো একজনের উইচ্যাটের মাধ্যমে হচ্ছে আপনি ভার্সিটির উইচ্যাটে আপনি হচ্ছে এই টাকাটি, এই আরএমবিটি হচ্ছে আপনি ট্রান্সফার করে দিবেন, তাহলেই আপনার কাজ ডান। এবং পরবর্তী এক দেড় মাস বা হচ্ছে দুই মাসের মধ্যে হচ্ছে আপনার মেইলে একটি ওই ভার্সিটি থেকে মেইল আসবে যে আপনার অফার লেটার এবং জেডাব্লিউ, মানে হচ্ছে আপনাকে দুইটি মেইল করা হবে, একটি অফার লেটার একটি হচ্ছে জেডাব্লিউ। সো আপনাকে আপনি যখন এই দুইটি ডকুমেন্টস হাতে পাবেন বা হচ্ছে আপনি মেইল আপনি পাবেন, তারপরে হচ্ছে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। সো এবার আসি ভিসার জন্য আবেদন। সো আপনি তো দুইটি জিনিস পেয়ে গেলেন, জেডাব্লিউ এবং হচ্ছে অফার লেটার। সো আপনি এই যে এক দেড় মাস দুই মাস টাইম পেলেন, এর মধ্যে হচ্ছে আপনাকে আরেকটু প্রস্তুতি নিতে হবে। সেটি হচ্ছে কি, আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স বানাইতে হবে, মেডিকেল রিপোর্ট বানাইতে হবে, মানে মেডিকেল করতে হবে। আর আরেকটি জিনিস হচ্ছে যে আপনাকে ছয় মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। মোটামুটি আড়াই হাজার ডলার প্লাস আপনি ব্যাংকে হচ্ছে জমা রেখে আপনি এর আগে কিছু ট্রানজ্যাকশন দেখিয়ে হচ্ছে আপনি একটি ব্যাংক স্টেটমেন্ট নেবেন। আর আরেকটি চতুর্থ আরেকটি জিনিস লাগে, সেটি হচ্ছে পাসপোর্ট। এবং আমি আশা করি আপনি বিদেশ যাবেন এটি চিন্তা করছেন, এরপরেই আপনার প্রথম কাজ হচ্ছে পাসপোর্ট, এটি আপনি জানেন। সো এই চারটি জিনিস এবং হচ্ছে আর দুইটি জিনিস আপনি পেলেন, জেডাব্লিউ এবং হচ্ছে অফার লেটার। সো এই ছয়টি জিনিস নিয়ে আপনি হচ্ছে ভিসার জন্য আবেদন করবেন। আপনি যেদিন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তার এক থেকে দুই দিনের মধ্যে হচ্ছে আপনাকে এম্বাসিতে ডাকবে এবং হচ্ছে ওইখানে খুবই নর্মাল কিছু কোশ্চেন আপনাকে করবে, একদম just introduce yourself like this. তো এরপরে আপনি আপনার পাসপোর্ট ভিসা সেন্টার জমা দিবেন এবং হচ্ছে চার পাঁচ কর্মদিবসের মধ্যে বর্তমানে আপনি আপনার ভিসা পেয়ে যাবেন। ভিসা হাতে পাওয়ার পর আপনার কাজ হচ্ছে যে টিকিট করা এবং হচ্ছে চায়না আসা। এবং অবশ্যই এটি খেয়াল রাখবেন যে আপনার অফার লেটার মধ্যে একটি ডেট দেওয়া থাকবে, আপনাকে ওই ডেটের পূর্বে চায়নাতে ইন করা লাগবে। এবার আসি ভাষা, সংস্কৃতি এবং আপনার কিছুটা প্রস্তুতি। মানে চায়নার পরিবেশ খুবই শৃঙ্খলাপূর্ণ, তবে আপনার যেটি মানে সমস্যা হবে সেটি হচ্ছে যে ভাষা। সো চেষ্টা করবেন যে দেশে থাকা অবস্থায় যতটুকু সম্ভব ভাষা শিখে আসার জন্য, এটি আপনার অনেক কাজে লাগবে। যতটুকুই শিখে আসতে পারবেন, মানে যত বেশি শিখে আসতে পারবেন আপনার তত বেশি কাজে লাগবে। তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে চাইনিজরা খুবই পরিশ্রমী এবং হচ্ছে ভদ্র। আমরা শুনি না যে তারা হচ্ছে চব্বিশ ঘন্টা কাজ করে, না, তারা চব্বিশ ঘন্টা কাজ করে না, এটিও ভুল। তারা হচ্ছে টাইমের কাজ টাইমে করে, মানে হচ্ছে তাদের যখন যে কাজ যখন যা করা তাই তাই হচ্ছে ওরা করে। এবার আসি থাকা এবং জীবনযাত্রা। চায়নার সকল ইউনিভার্সিটির মধ্যে ভিতরে হচ্ছে ডরমেটরি আছে, মানে হচ্ছে হোস্টেল। তো যদি আপনার স্কলারশিপ থাকে তাহলে তো আপনার ফ্রি, আর যদি আপনার স্কলারশিপ না থাকে তাহলে ধরেন মানে যেটা যতটুকু ভিআইপি, আপনি হচ্ছে লাইক চারজনের রুমে থাকতে চান নাকি দুইজনের রুমে বা হচ্ছে আপনি সিঙ্গেল রুমে থাকতে চান, তার উপর নির্ভর করছে আপনাকে পে করতে হবে। হালাল খাবার মোটামুটি সব জায়গায় পাওয়া যায়, বাট কিছু কিছু জায়গা হচ্ছে মানে তুলনামূলক একটু কম পাওয়া যায়। সো আপনি অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনাকে রান্নাবান্না শিখে আসতেই হবে। আর মান্থলি এক্সপেন্স যদি বলি তাহলে হচ্ছে যে আপনার ধরেন নর্মালি যদি আপনি খান, মানে হচ্ছে ঢাকা শহরে যদি মতো, মানে ঢাকা শহরে যেভাবে আমরা চলি ওইভাবে যদি চলি তাহলে হচ্ছে ধরেন আপনার মান্থলি দশ হাজার টাকা আপনি খুব ভালোভাবে চলতে পারবেন খাবার দাবার। বা হচ্ছে প্রতিদিন তো হচ্ছে আপনি মাছ মাংস খাবেন না, তাই না? সো আপনি যদি প্রতিদিন মাছ মাংস খান তাহলে হচ্ছে আপনার সর্বোচ্চ এখানে পনেরো হাজার টাকার মতো আপনার খরচ হইতে পারে। সো নো মোর টুডে, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আমি চায়না যেতে চাই, তাহলে এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন, মানে এখন মানে রাইট now. Varsity খোঁজা শুরু করেন, স্কলারশিপ খোঁজা শুরু করেন, যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস চার পাঁচটি রয়েছে এগুলো সব রেডি করে ফেলেন, কারণ সময় চলে গেলে এই সময় আর পাওয়া যায় না। কি এটি বলবো না, সুযোগ হাতছাড়া হয়ে গেলে এই সুযোগ আর পাওয়া যাবে না। ওকে, সো আজকের মতো ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। পাশাপাশি এর পরবর্তীতে আপনি কী নিয়ে ভিডিও চান সেটি হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই জানাবেন, আশা করছি আপনি অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।